break up এর পর move on করবে কিভাবে? আজকের কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ হবে। যারা আমার ছোট্ট ছোট্ট ভাই বোনেরা আছো, প্রত্যেকে কথাগুলো মন দিয়ে শুনবে, পুরো কথাগুলো শুনবে। যাদের break up অলরেডি হয়ে গেছে তারা তো শুনবেই, যাদের break up হয়নি তারাও শুনবে। কেন? কারণ পরিস্থিতি যে কোনো সময় কিন্তু বদলাতে পারে। অনেকে হয়তো বলতে পারে, ধুর, এই ভিডিওটা আমার জন্য নয়, এসব কথা আমার শুনে কাজ নেই। কিন্তু আমি বলবো শুনে রাখাটা ভালো, জেনে রাখাটা ভালো। তো চলো আজকে বলি ব্রেকআপের পর move on করবে কিভাবে। এটা খুবই হেল্পফুল হবে তোমাদের জন্য। দেখো, move on করার অর্থ কী? move on করা মানে এগিয়ে যাওয়া। ব্রেকআপের পর সেই জায়গা থেকে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়া। দেখো, এগিয়ে যেতে হবে আমাদের, লড়ে বাঁচতে হবে। মৃত্যু কিন্তু জীবন নয়, লড়ে বেঁচে থাকার নামই কিন্তু জীবন। তাই যাই হয়ে যাক, তোমাকে এগিয়ে যেতে হবেই। দেখো, কথাগুলো শুনতে এতটা সহজ লাগলেও break up তো খুব আনন্দের একটা বিষয় নয়, এটা দুঃখের বিষয়। আমি মনে করি প্রত্যেকটা ছেলেমেয়ের জীবনেই একটা সময় প্রেম, ভালোবাসা, break up এগুলো হয়েই থাকে। তো আমিও সেই সময়টা পার করে এসেছি, আমিও জানি। তো সেই এক্সপিরিয়েন্স থেকেই কিছু কথা আজকে বলি তোমাদের। আমি তিনটে পয়েন্টস নিয়ে আলোচনা করব। কটা? তিনটে। খুবই গুরুত্বপূর্ণ পয়েন্টসগুলো হবে, মন দিয়ে শুনবে, তাহলে কিন্তু তোমরা ব্রেকআপের পর নিজেকে move on করে নিয়ে এগিয়ে যেতে পারবে। একদমই তাই। চলো বলি। নাম্বার 1 হচ্ছে, নিজেকে কখনো দোষারোপ করবে না, যাই হয়ে যাক। এই বোধহয় আমার জন্যই ব্রেকআপটা হলো, আমি খুব ভুল করেছিলাম, ওর সাথে খুব খারাপ করেছি, বা আমাকে দেখতে খুব কালো, আমি তো সুন্দর নই, এই জন্যই হয়তো আমাকে ছেড়ে চলে গেল। এইভাবে নিজেকে কখনো দোষারোপ করবে না। আমি মানছি যদি তোমার জন্যই ব্রেকআপটা হয়ে থাকে, হয়তো তোমার জন্যই হয়েছে, তুমি তার সাথে খুব খারাপ কিছু করেছো, তাহলে নিজেকে শুধরে নাও আজ থেকেই, যাতে করে এই খারাপগুলো নেক্সট টাইম না করতে হয়। সিম্পল ব্যাপার। কিন্তু দোষারোপ করবে না। নিজেকে সারাক্ষণ দোষ দিতে থাকলে তোমার কনফিডেন্ট লেভেলটা কিন্তু অনেকটা ডাউন হয়ে যাবে, অনেকটা ডাউন হয়ে যাবে। তুমি কখনোই move on করতে পারবে না। তাই নিজেকে দোষারোপ করবে না, যাই হয়ে যাক, এগিয়ে যাও। নাম্বার 2, লোকে কি বলল, লোকে কি ভাববে, এই সমাজের ভয়ে কখনো পাবে না। লোকে বলল যে এই রে, তোর সম্পর্কটা নেই, কী রে break up হয়ে গেল, যা তোকে ছেড়ে চলে গেল, তুই তো ধরে রাখতেই পারলি না। এই কথাগুলোকে কখনো ভয় পাবে না। লোকে কি বলল, লোকের কথায় কান দিও না, জীবনটা তোমার ব্রো বা বন্ধু যাই বলো, আমার ছোটো ছোটো ভাই বোন সবার কথা বলছি, জীবনটা একান্তই তোমার। তোমার জীবনটা তোমাকে লড়ে গড়ে সবভাবে বাঁচতে হবে। অন্য কেউ তোমার জন্য কিচ্ছু করতে আসবে না, কিচ্ছু না, হয়তো অল্প সাহায্য করবে মাত্র, এর বেশি কিচ্ছু না।
তাই লোকে কি বললো, লোকে কি ভাববে, ও কি মনে করবে, এসব একদমই মাথা থেকে হাঁটাও। তোমার মতো করে তুমি বাঁচো, এগিয়ে যাও, বুঝলে? নাম্বার 3, এটা খুব ইম্পর্ট্যান্ট একটা পয়েন্ট, ঘরবন্দি হয়ে থাকবে না, নিজেকে একাকী কোনো জায়গার মধ্যে রাখবে না। অনেকেই এই কাজগুলো করে এবং সুইসাইড পর্যন্ত করেছে, এরকম অনেক ঘটনা আছে, শুধুমাত্র ব্রেকআপ হয়ে গেছে বলে। কারণ তুমি যত নিজেকে ঘরবন্দি করে রাখবে, তোমার মাথায় কিন্তু নেগেটিভ চিন্তাগুলোই আসবে। ক্লিয়ার হচ্ছে? আমি বোঝাতে পারছি কি? নেগেটিভ চিন্তাগুলোই আসবে, আমি নিজেকে শেষ করে দেব, দরকার নেই। বাইরে যাও, ফাঁকা জায়গায় যাও, খোলা আকাশের নিচে থাকো, বন্ধুদের সাথে কথাবার্তা বলো, নতুন মানুষের সাথে মেলামেশা করো, কথা বলো, দেখবে নতুন কাউকে চিনবে, জানবে, অনেক কিছু, অনেক কিছু। কিন্তু নিজেকে ঘরবন্দি করে কখনো রাখবে না, এটা মারাত্মক রকম একটা ভুল, মারাত্মক রকম একটা ভুল। তাহলে কি কি বললাম আবারও একবার রিপিট করছি, ওকে? নাম্বার 1 হচ্ছে নিজেকে কখনো দোষারোপ করবে না। নাম্বার 2 হচ্ছে সমাজের ভয় পাবে না। নাম্বার 3 হচ্ছে নিজেকে ঘরবন্দি করে রাখবে না, খোলামেলা বাঁচো। হয়ে গেছে ব্রেকআপ, জীবনটা শেষ, তোমার লাইফে আর কেউ আসবে না। আমি মনে করি এটাই তো শিক্ষা। ব্রেকআপটা হলো, তুমি তো শিক্ষা পেলে বড় একটা, তাহলে এখান থেকে শেখো, এগিয়ে যাও, তুমি নিজেকে আরেকটু পারফেক্ট বানিয়ে নাও। পারফেক্ট বানানোর সুযোগ এটা, এটাই টার্নিং পয়েন্ট। তো শুরু করো, ভালো থাকবে।